ফকির বা ভিক্ষুকের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন দিন দিন?
এটা একটা ব্যবসা পরিণত হয়েছে বর্তমানে। এই যে এখানে একজন আছে, ওর অনেক টাকার মালিক, তারপরে এই ভিক্ষা করে, অনেক টাকার মালিক।
হ্যাঁ, তাই নাকি? তো দিন দিন আসলে ভিক্ষুকের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা আসলে কারণ কি?
বর্তমান ইনকাম কমের কারণে আর কি আপনার দেখা গেছে যে আহ, উম, যারা উম, উম, উচ- মধ্যবিত্ত ছিল তারা নিম্ন মধ্যবিত্তের গে- মধ্যে গেছে, আর যারা উম, নিম্ন মধ্যবিত্ত ছিল তারা একদম আর কি পথে বসে গেছে।
জি,
এই কারণে ভিক্ষুকের সংখ্যা বাড়তেই পারে। আর আহ, সবচেয়ে বড় বিষয় হলো আহ, আমাদের আহ, উম, আহ, কাজ করার ক্ষেত্রে উপযুক্ত উম, বেতন পাচ্ছে না। অধিক জনসংখ্যা, যেমন উম, একটা নিম্নবিত্ত পরিবারে চার পাঁচজন ছেলে মেয়ে নিয়ে আহ, আহ, দেখা গেছে থাকা খাওয়া কষ্ট।
কষ্ট হয়ে যায়,
হ্যাঁ, এই কারণে দেখা গেছে যে আপনার আহ, উম, হ্যাঁ, কর্মসংস্থানের অভাবের কারণে উম, চিন্তা করছে অন্য উপায় ভিক্ষাবৃত্তি আহ, সহজ।
চালাতে পারতেছে না তারা। সহজ সহজ।
কিন্তু আরেকটা দিক দিয়ে আপনি যদি বিবেচনা করেন, আহ, স- সবাই যে সঠিকভাবে মানে আহ, সবাই যে অর্থের অভাবে ভিক্ষা করে তা না। এই- এই- এই আমি কিছু কিছু ক্ষেত্রে পর্যবেক্ষণ করলাম যে আহ, নেশা করার জন্য ইদানিং ভিক- ভিক্ষা করে বাসে, হ্যাঁ, ট্রেনে বা ইসে এইসব এরকম মানে অনেক দেখলাম মেটানোর জন্য আর কি।
জি, এরকমও করে। আচ্ছা, তাদের চাহিদা মেটানোর জন্য আর কি। হ্যাঁ,
কিন্তু উম, এ- এরকম আর কি। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আপনার যতটুকু ইনকাম দরকার ততটুকু ইনকাম যদি না হয় তাহলে আপনি অন্য উপায় অবলম্বন করবে, এটি স্বাভাবিক।
ভিক্ষুকের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে কেন?
মানুষ অলসতা বাইরে গেছে। কাজ করলে মনে করেন টাকা পাইব, বিনা কাজে যদি টাকা পায় তাহলে আর কাজ করার দরকার কি? যার জন্য আপনার এই যে এই ভিক্ষারিয়াটা বাইরে গেছে। হ্যাঁ, গার্মেন্টসে গিয়ে কাজ করবো না, কত কর্মসংস্থানের জায়গা আছে, কাজ করবে না, মানে ভিক্ষা করলে হাত পাতলেই বিনা পরিশ্রমে টাকা পাইতেছে। হ্যাঁ, যার কারণে আপনার ভিক্ষার ভিক্ষুকের সংখ্যা বেড়ে গেছে এই দেশের ভিতরে। আমি একদিন উত্তরা দশ নম্বর সেক্টরে দাঁড়ায় আছি, তো হইতেছে বৃষ্টি। বৃষ্টি হওয়ার পরে অনেক লোকজন দাঁড়ায় আছে, যে দাঁড়ায় আছে, পরে একজন বৃদ্ধ লোক আসছে ভিজতেছে। পরে আমি বললাম যে না ভিজে আপনি বাসায় চলে যান, যদি আশেপাশে বাসা হয়। বলে না বাবা, আমার তো বাসা এই এখানে না, অনেক দূরে। তো ভিক্ষা করতে আসছেন এখানে তো মোটামুটি হয়েছে না কাকা, না ভিজা জ্বর আসবো, চলে যান। কয় বাবারে বেশি কিছু হয় নাই কা, আমার আঠারোশো টাকা হয়েছে। তো বেলা বাজে তখন বারোটা, সকাল থেকে বারোটা পর্যন্ত আঠারোশো টাকা ভিক্ষা করছে, তার হয় নাই। জিজ্ঞেস করলাম কাকা আপনার হয় নাই, তাহলে আপনার কত টাকা আপনার এই দরকার আপনার প্রতিদিন? কয় কি আমার প্রতিদিন হলো আপনার চার হাজার টাকা আমার টার্গেট। একজন ভিক্ষুক যদি বলে চার হাজার টাকা টার্গেট, তখন দেশটা আছে কোথায়? এখন ওইখানে ওই আরেক ভদ্রলোক চাকরিতে যাবে ইন্টারভিউ দেওয়ার জন্য গুলশান দুয়ে, গুলশান দুই যাবে ভদ্রলোক ফাইল হাতে নিয়ে চাকরি ইন্টারভিউ দিতে যাব। একজন ভিক্ষুক যদি দৈনিক চার হাজার টাকা সে তার পার ডে আয় করে, তাহলে আমি পড়াশোনা করে এত টাকা পয়সা খরচ করে আমি চাকরি করে কয় টাকা পাবো? একজন ভিক্ষুকের কাছে চার হাজার টাকার নিচে তার হয় না। ভিক্ষা করতে করতে বাসে আছে, বাস বাস ভাড়াও তার লাগে না। হ্যাঁ, তখন ওই ভদ্রলোক কয় আজকে আর ইন্টারভিউ দিতে যাবো না, আমার চাকরির দরকার লাগে। ভিক্ষার ব্যবসাই তো ভালো ব্যবসা, সুস্থ সবল মানুষ ভিক্ষা করে মানুষ চার হাজার টাকা আয় করে দৈনিক। এই হলো মূলত বাস্তবতা।
আপনাকে একটা প্রশ্ন করি যে বর্তমান সময়ে বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতে ফকির বা ভিক্ষুকের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে কেন?
সালাম আলাইকুম।
এই যে আমাদের
আসলে নিত্য প্রয়োজনীয় মানুষের খাবার যে দ্রব্যটা রাত পোহালে দাম বাড়ছে, মানুষের ইনকাম সোর্সের লগে দামের সাথে মিল হচ্ছে না, তাই মানুষ একটু অভাব ভোগ ভোগ করতেছে। আর অভাব বোধের কারণেই সহজ রাস্তা বাইসের মধ্য শ্রেণীর থেকে যে নিম্ন শ্রেণীতে আসতেছে মানুষটি, এরা মানুষের কাছে হাত পাতে ভিক্ষা করে। আর ভিক্ষা করার মানে আমরা আসলে বাঙালি জাতি এমন একটা মানুষ যে সব জাতির থেকে আমরা মনশীল, আর কেউ আসলে আমরা ফেরত দিই না। এরা ওই ভিক্ষাটা চাওয়ান মাত্রই পায়, কাজ করলে তিনশো পায়, ওইটা কাজ করলে ছয়শো পায়।
এই কারণে যারা এগুলা
এই কারণে ভিক্ষার হারটা বাড়ছে। আর মূল ভিক্ষার মূল বাড়ার হার হলো নিত্য প্রয়োজনীয় জিনিসের অনেক দাম বেশি, ওটা কভার করা পারতেছে না।
জিনিসের দাম বেড়ে যাচ্ছে। হ্যাঁ? ঠিক আছে। দিন দিন মানে ফকির বা ভিক্ষুকের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন?
আমার যে একটা ধারণা, বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ভাই আসলে বেকারত্ব দিন দিন বাড়ছে, কর্মসংস্থান আস্তে আস্তে কমতেছে।
একটু জোরে বলতে হবে।
যেমন বলেন মিল ফ্যাক্টরি, সাধারণ যারা শ্রমিক কাজ করতেছে তারা দেখা গেছে ওই ক্ষেত থেকে তাকে কিন্তু চাকরি বাকরি নাই। দেখা গেছে বাসা বাড়িতে একজন মানুষ কাজ করলে, সারাদিন কাজ করলে দেখা গেছে তারে ডেলি একশো টাকা বা মাসে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা দেয়। তখন একজন ভিক্ষুক মনে করে যে আমি কি দরকার একজনের বাসায় যাই কাজ করবো তিন হাজার টাকার বিনিময়ে, এ দরকার নাই, আমি সহজ পথটাই বাচ্চা নেই।
ভিক্ষা করি
প্রতিটি দোকানে বাসা বাড়িতে যদি আমি প্রতিদিন কাজ যাই ভিক্ষা করি, তাহলে দেখা গেছে কি ডেলি আমি চার পাঁচশো টাকা ইনকাম করতে পারি, সহজ হয়ে যায়।
সহজ হয়ে যায়।
এই ক্ষেত্রে আমার মনে হয়।
দিন দিন ফকির বা ভিক্ষুকের সংখ্যা বেড়ে যাচ্ছে কেন?
ফকির বাবা পয়সার অভাবে, পেটের অভাবে, এই জন্য ফকির বাইরে যেতেছে। কাম কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, এই জন্য।
দর্শক, এ হচ্ছে পরিস্থিতি আর কি। ঠিক আছে, thank you.